মনে অনেকের প্রশ্ন এটা জাগছে যে আচ্ছা, টেট পাস করেছি 2022 সালে, মানে টেট 2022, কিন্তু আমার NIOS ছিল, আমার বিএড ছিল, তাহলে এই সার্টিফিকেটটাকে ভ্যালিড করার জন্য আমি যদি পরে আবার ডিএলএড করে নিই তাহলে কি হবে না? কেন হবে না? অবশ্যই হবে। পরে যদি ডিএলএড বিএড মানে NIOS থাক বা বিএড থাক, পরে যদি কেউ টেট করে নেয়, অ্যাডমিশন হয়ে যায়, তাহলে তো সেই টেট 2022-এ যে আগামীতে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ কবে হবে সেটা বলছি, আগে এই ব্যাপারটা ক্লিয়ার করে নিই, তাহলে তো সে অনায়াসে চান্স পাবে, তাই না? কারণ টেট 14 যারা কোয়ালিফাইড ছিল তারা প্রায় তিনবার সুযোগ পেয়েছে এবং পরের বার মানে 2016 সালে যে রিক্রুটমেন্টটা হলো 16,500, সেখানে তারা পরে ডিএলএড করেছে। তাহলে তারা কিভাবে পরে ডিএলএড করে করতে পারলো? পরে যে ডিএলএড হবে না, প্রথমে টেট পাস, তারপর ট্রেনিং অ্যাড করা, পরে ডিএলএড টেট পাসের পর, তারা তো হয়েছে, আমি প্রমাণ দেখতে পাচ্ছি। টেট 2014-র কথা বলছি আমি। তাহলে ওরা কিভাবে চাকরি করছে? আমাদের প্রথমে ডিফারেন্সটা বুঝতে হবে। এবার আমি ডিফারেন্সটা বুঝি। টেট 2014 যখন হয়েছিল তখন এরকম নিয়মটা রাজ্য সরকার মানেনি যে প্রথমে তাকে মানে ট্রেনিং কমপ্লিট হতে হবে, তাকে ডিএলএড মাস্ট হতে হবে। তখন নন ট্রেন্ড এবং ট্রেন্ড সবার চাকরি পেত, টেট পাস তারপর ইন্টারভিউ তার চাকরি পেত, মানে ট্রেনিংটা বাধ্যতামূলক ছিল না। কিন্তু 2015 থেকে এই নিয়মটা আমরা দেখতে পেয়েছি যে টেট বসতে গেলে, প্রাইমারিতে বসতে গেলে ডিএলএড ম্যান্ডেটরি, বাধ্যতামূলক, এটা আমরা দেখতে পেয়েছি। সুপ্রিম কোর্টে এবার জাজমেন্ট আসি। সুপ্রিম কোর্টে জাজমেন্টে লেখা আছে, অর্ডার কপি পড়েই বলছি আমি, এমনি হাওয়াতে কথা বলছি না, যে যদি কেউ প্রাইমারি শিক্ষকতা করতে চায় তাহলে তাকে তিনটা ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। প্রথমত তাকে এইচএস হতে হবে, কোনো রেকগনাইজ বোর্ড থেকে এইচএস হায়ার সেকেন্ডারি কোয়ালিফাই করতে হবে। দ্বিতীয়ত তাকে ট্রেনিং কমপ্লিট করতে হবে, 2 ইয়ার্স ডিএলএড করতে হবে, ঠিক আছে, বা এর সমতুল্য কোনো কিছু একটা করতে হবে। তারপরে 3 নাম্বার হচ্ছে তাকে টেট কোয়ালিফাইড করতে হবে, তারপরে সে যোগ্য হবে প্রাইমারি শিক্ষক পদে, মানে বাদ বাকি যা ইন্টারভিউ আছে এগুলো।
তাহলে আমরা এখান থেকে দেখতে পেলাম যে একটা ক্যান্ডিডেটকে প্রথমে ট্রেনিং কমপ্লিট করতে হবে, তারপরে যদি সে টেট পাস করে তবে সে কিন্তু ভ্যালিড হবে, নতবা ভ্যালিড হবে না। অনেক NIOS এবং বিএড প্রার্থী তাদের সার্টিফিকেটকে ভ্যালিড গণ্য করার জন্য, ভ্যালিড করার জন্য তারা অলরেডি কলকাতা হাইকোর্টে কেস করেছে, যতটা খবর পেয়েছি, এবং তারা খুব আশাবাদী যে তারা কেসটা জিতে যাবে। হ্যাঁ, এই ব্যাপারে একটা উকিল ভালো বলতে পারে, কিন্তু আমি যেটা বুঝেছি বা অন্যদের কাছ থেকে যারা এক্সপিরিয়েন্স তাদের কাছ থেকে এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করেছি, বিভিন্ন শিক্ষক, ঠিক আছে, তারপরে সুপ্রিম কোর্টের অর্ডার কপি, তো আইন রয়েছে, হাইকোর্ট রয়েছে, কেস তো আজকাল সবাই করছে, কেস করতে পারে, প্রত্যেক আশাবাদী আশাবাদী হতে পারে, কিন্তু মনে হচ্ছে যে এটা খুব একটা জল গড়াবে না, ঠিক আছে। যদি হাইকোর্ট রায় দিয়েও দেয়, যারা টেট পাস 2022 রয়েছে ডিএলএড, তারা কিন্তু এটাকে সুপ্রিম কোর্ট আবার নিয়ে যাবে, ঠিক আছে, আবার স্টে হবে, আর টেট 17-র মতো আর একটা কমপ্লেক্স একটা পরিস্থিতির সৃষ্টি হয়ে যাবে। তো এই হচ্ছে সংক্ষিপ্ত আপডেট যে এই মুহূর্তে কোনো সঠিক প্রমাণকে দিতে পারবে না যে প্রথমে মানে টেট 2014-র সাথে কম্পেয়ার করে কোনো লাভ নাই, তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। যে প্রথমে আমি টেট পাস করলাম, পরে ট্রেনিং আমি ইনক্লুড করব, এটা কিন্তু হবে না। হ্যাঁ, এটা হতে পারে যে তার কাছে বিএডও রয়েছে, ডিএলএড রয়েছে, কিন্তু বিএড দিয়ে অ্যাপ্লাই করার কারণে তার সার্টিফিকেটটা ইনভ্যালিড হয়ে যাবে, সেই জন্য পরে এডিট অপশন যখন দেবে ইন্টারভিউয়ের সময় তখন সে ডিএলএডটা ইনক্লুড করতে পারবে। এটা একেবারে তার আইনি অধিকার, ঠিক আছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু সে ডিএলএড অনেক পরে করেছে, পরে টেট পাস করার অনেক পরে করছে বা এক বছর পরে করছে, তারপরে সার্টিফিকেটটাকে ট্রেনিংটাকে ইনক্লুড করবে, এটা কিন্তু হবে না। তো এই হচ্ছে সংক্ষিপ্ত আপডেট। এবার আমার কথা, এটা ভিডিওটা দেখার পর অনেক NIOS, অনেক ডিএলএড, NIOS ডিএলএড রয়েছে, বিএড টেট পাস রয়েছে, তারা হয়তো গালিগালাজ করবে। দেখো, যদি তোমার সঠিক বলে মনে না হয় একটু সময়ের অপেক্ষা করবে। আমি আজ থেকে 7-8 মাস আগে সুপ্রিম কোর্টের যে NIOS কেস চলছিল সে ব্যাপারে আগে বলেছিলাম যে NIOS বাতিল হচ্ছে, তাই তোমরা 25,000 টাকা ডিএলএড যে অফারটা পাচ্ছ, মানে 23-25 সেশন বা 22-24 সেশন হয়তো সেরকম বলেছিলাম, তখন তোমরা এটা করে নাও। হ্যাঁ, 23-25 সেশনই বলেছিলাম, তোমরা এই ডিএলএডটা করে নাও, খুব অল্প টাকায় পাচ্ছ এই সময়টাতে। কিন্তু আমার কথাকে কর্ণপাত করেনি, ভেবেছিল হ্যাঁ NIOS বাতিল যাবে, কেন্দ্রীয় সরকারের একটা নিয়ম কি করে বাতিল হতে পারে, এটা কখনো হয়? সুপ্রিম কোর্টের কাছে আবার কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার বলে কোনো কথা হয়? হয় না, ঠিক আছে। তো যাই হোক, তোমরা গালিগালাজ করবে, করতে থাকো, তবে কিছু বলার আগে নিজেকে হবু শিক্ষক বলে মনে করবে এবং একটু সৌজন্যতা বোধ, সেলফ রেসপেক্ট বলে একটা কথা আছে, সেটা দেখানোর চেষ্টা করবে। Okay, thanks for watching this video, keep watching, keep learning, take care and bye. Joy Hind.